তপশিলি জাতি কল্যাণ দপ্তরের উদ্যোগে আজ এক পর্যালোচনা বৈঠক আয়োজন করা হয়েছে। রাষ্ট্রভিত্তিকে পর্যালোচনা বৈঠকটি হয় কোড়খবস্তী তপশিলি জাতি কল্যাণ দপ্তরের অফিসে যেখানে উপস্থিত ছিলেন দপ্তরের মন্ত্রী सुधाংশু দাশ সহ দপ্তরের সচিব এবং অন্যান্য আধিকারিকরা। তপশিলি জাতি কল্যাণ দপ্তরের অধীনে যে সমস্ত কাজ চলছে রাষ্ট্রভিত্তি কে এই বিষয়টি নিয়ে আজ পর্যালোচনা বৈঠক হয় কতটা কাজের অগ্রগতি হয়েছে কোন জায়গায় রয়েছে সমস্যা যে কাজ হাতে নেওয়া হয়েছে তা কতটা সফল হয়েছে এবং আর কতটা সময় লাগবে সবটা বিষয় নিয়ে কিন্তু আজ আধিকারিকদের সাথে পর্যালোচনা বৈঠক করলেন মন্ত্রী সুধাংশু দাস কি বললেন তিনি শোনাব লেভেল রিভিউ মিটিং হচ্ছে এটা সেকেন্ড রাউন্ড রিভিউ মিটিং এই মিটিং এর মূল উদ্দেশ্য হচ্ছে 2025 এবং 26 অর্থ বছরে আমাদের যে বাজেট বরাদ্দ হয়েছে তার ইউটিলাইজেশন বা ইমপ্লিমেন্টেশন কি লেভেলে হয়েছে সেটাকে আমরা রিভিউ করব পর্যালোচনা করব তার সাথে সাথে আমাদের বিশেষ করে এসসি ছেলে মেয়েদের স্বার্থে বিভিন্ন রকমের স্কলারশিপ আমরা প্রদান করি প্রি পোস্ট ম্যাট্রিক সেই স্কলারশিপ কি স্টুডেন্টরা পাচ্ছেন কি না বা কোথাও অসুবিধা হচ্ছে কিনা কি প্রগ্রেস আছে এই বিষয়ের উপর আলোচনা হবে তো আজকের এই রিভিউ মিটিংয়ে আমাদের ডিস্ট্রিক্ট লেভেল অফিসাররা রয়েছেন স্টেট লেভেল অফিসাররা রয়েছেন ইভেন এডুকেশন ডিপার্টমেন্টের আধিকারিকরাও আছেন তো সবাই মিলে আমরা আলোচনা করব যাতে খুব বেশি বেশি করে স্কলারশিপ আমরা প্রোভাইড করতে পারি অ্যাট দ্য সেম টাইম এসসি মানুষের অর্থনৈতিক সামাজিক মান উন্নয়নের জন্য আমাদের ডিপার্টমেন্ট যে সমস্ত সিদ্ধান্তগুলি গ্রহণ করেছে এই চলতি বছরে সেগুলিকেও আমরা আরও কত দ্রুত বাস্তবায়িত করতে পারি এই বিষয়র উপরে আলোচনা হবে এবং বিশেষ করে আমাদের যে বাজেট বরাদ্দ রয়েছে সেটা যাতে সময়ের মধ্যে আমরা হানড্রেড পার্সেন্ট স্যাচুরেশন মোডে নিয়ে যেতে পারি এই বিষয়ের উপর আমরা আলোচনা করব এবং আমাদের সাকসেস কি আছে ফেইলিওর কোন জায়গাতে আছে